আজ আমি আপনাদেরকে একটি সেরা স্বাদের মাছের রান্না তৈরি করে দেখাবো, যা খুব সহজভাবে তৈরি করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রান্নাটা তৈরি করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে 6 পিস কাতলা মাছকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে 3 পিস মাছ দিয়ে তেলে নাড়াচাড়া করে মাছকে ভেজে তুলে নিলাম। বাকি তেলে আরও 3 পিস মাছকে ভেজে নিচ্ছি। যখন একঘেয়ে মাছ রান্না খেতে ভালো না লাগবে তখন এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। বাকি তেলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। সাথে একটা পেঁয়াজকে 4 টুকরো করে দিয়ে দিলাম। 6 কোয়া রসুন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে একটা টমেটোকে 4 ফালি করে নিয়েছি, টমেটো এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সাথে মিশিয়ে টমেটোকেও কয়েক সেকেন্ড ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে সেভাবেই ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে এগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ জিরে, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এইবার একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেল। অন্যদিকে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, মাছের মধ্যে এই মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মশলার পেস্ট দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কালারটা ভালো আসার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাটাকে সবগুলো মাছের সাথে ভালো করে হাতে করে এইভাবে মাখিয়ে নিলাম। হালকা হাতে মাখিয়ে নিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এইবার অন্যদিকে মাছ ভাজা তেলের মধ্যে গ্যাস আবার অন করে দিয়ে তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব মশলা ধোয়া অল্প একটু জল। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ঢেকে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটে গেছে, ঢাকনাটা এইবার খুলে দেখে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে আর সাথে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। মাছের রান্নাটা একেবারে রেডি। এইবার আমি গ্যাস অফ করে দেব। নতুন স্বাদের কোনো রকমের মাছ রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।